এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই।
নমস্কার, Rgtr ডায়েরির নতুন দিনের একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি, আর আমার কচি কাচাদের নিয়েও খুব ভালো আছি। তো যাই হোক, ঘুরতে তো গেছিলাম বাবার বাড়ি, কয়দিনের ট্যুর। তো সেখানে গিয়ে মানে ওখানে একটু বেশি বেশি ঠান্ডা, এখানে একটু কম কম ঠান্ডা, ড্রেস পোশাক নিয়ে যেতেই হয়েছিল। তাই কয়েকদিন ধরে এত কাচাকুচি হচ্ছে, কাচাকুচি তো আমার প্রত্যেক দিনই হয়, কিন্তু সেই তুলনায় এখন কয়েকদিন একটু বেশিই হচ্ছে। তো আজকে কাচাকুচি করলাম, এখনও সেই কাজ মানে কাজগুলো আর দুই একদিন করলেই রেহাই পায় বাবা। তারপরে তো ঘরের কাজকর্মই তো শীত যাচ্ছে, মানে শীতের বস্ত্রগুলো সব কেচে কেচে আবার ঢোকানোর পর্ব চলবে, সে মানে কাজ থেকে আর রেহাই নেই। তো যাই হোক, গত দিনে যেগুলো কেচে দিয়েছিলাম শুকিয়েছিল না, সেইগুলো হচ্ছে কি সকালবেলায় মেলে দিয়েছিলাম, তো সেইগুলো শুকিয়ে শুকিয়ে গেল। আর আজকে যেগুলো যেগুলো কেচে দিয়েছি সেগুলো আবার মেলে দিচ্ছি, ওইগুলো তুলে রেখে ওগুলো নামিয়ে নিয়েছি আর এগুলো আবার মেলে দিচ্ছি। তো আজকেরগুলো শুকিয়ে যাবে, কারণ আজকে একটু সকাল সকালই কাচা হয়েছে, এখন এগারোটা মতো বাজে। তো যাই হোক, এখন কয়দিন সকালে আমার রান্নার ঝামেলাটা নেই। ওই যে সকালবেলায় রস খেয়ে যাচ্ছে, মানে গাজরের বিটের রস থাকছে, তারপরে ভুট্টা পুড়িয়ে দিচ্ছি, এইসবগুলো খেয়ে নিচ্ছে। দিয়ে মানে সকাল টাইমটা মানে ভাত খেয়ে যেত, সেই ভাতটার চাহিদাটা নেই। দুপুরেও কিছু টিফিন দিয়ে দিচ্ছি, সেই টিফিনটা নিয়ে চলে যাচ্ছে, সেই জন্য আর ঝামেলার মধ্যে পড়তে হচ্ছে না। আর আমার ছেলে মেয়েও তো সেই একবারের বেশি দুবার ভাত খেতে চায় না, সেই জন্য ভাবছি সকালে কাজকর্মগুলো সেরেই নিই, যেগুলো দুপুরবেলায় কাজকর্মগুলো করি সেগুলো সকালেই সেরে নিই, আর রান্নাটা দুপুরবেলায় করব। মানে কাজটা একটু অল্টারনেট করে নিয়েছি এই আর কি। তো মটরশুঁটি কিছু রাত্রিবেলায় ছাড়িয়ে রেখেছিলাম, পুরোটা ছাড়ানো হয়নি, আর কিছুটা আজকে মানে সকালবেলায় এখন ছাড়াচ্ছি। আজকে একটু ছুটির দিন, আজকে হচ্ছে রবিবার, আমার কর্তামশাই বাড়িতে আছে, তো উনি আজকে একটু পালং শাক রান্না করবেন বলেছে, আর আজকে না রান্না করবো একটু মটরশুঁটির কচুরি রাত্রিবেলাতে। তো দুপুরবেলায় বেশি ঝামেলা থাকবে না রান্না বান্নার জন্য। তো আমি একটু মিষ্টি কুমড়ো আলুর তরকারিটা করে নিচ্ছি, কচুরির সঙ্গে মহারাজা খাবেন, মানে উনি তো আবার পায়েস খান না, মানে মিষ্টি খাবার খায় না আমার কর্তামশাই। তো যাই হোক, ওর জন্য একটু মিষ্টি কুমড়ো আলুর তরকারিটা করে নিচ্ছি, রাত্রেবেলায় কচুরিটা দিয়ে খাবে, আর আমাদের জন্য সিমইয়ের পায়েস হবে।
তো মানে ভাতও বেশি হবে না, একবেলার জন্য একটুখানি চাল রান্না করব। তো আমি বললাম হাঁড়ি আর করে কি করব, এক কটোর চাল রান্না করব, তো সেই জন্য ভাবলাম একটু প্রেসার কুকারেই একটা সিটি মেরে নিই ভাতটাই, মানে চালটা দিয়ে করে নেব। তাই আর কি চালটা একটু ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে একটু প্রেসার কুকারে দিয়ে দেবো। একটা গুরুত্বপূর্ণ টিপস আপনারা অনেকেই জানেন, আবার অনেকে হয়তো জানেন না, আমিও ওটা জানতাম না, তবে হয়তো রান্নার অভিজ্ঞতা থেকে থেকে জানতে পেরে গেছি। কিন্তু চাল যদি এক ভাগ হয় আর তিন ভাগ যদি জল হয় কিংবা দু ভাগ যদি জল হয়, তাহলে না ভাতের পরিমাপটা ঠিকঠাক হয় আর ঝরঝরেও হয়। একটা সিটি মারলেই দেখি মানে ভাপ ছাড়তে ছাড়তে বেশ সুন্দর হয়ে যায়, আর ভাতটাও ভালো হয় ঝরঝরে, আর ফ্যানটাও গালানো হয়। আমি এদিকে রান্নাবান্নার পর্ব নিয়ে ব্যস্ত আছি, আর এদিকে ছেলে মহারাজা বাড়িতেই মানে ঘরের মধ্যেই বল খেলছে। একদিক থেকে সুবিধা হয় যে কখনো কখনো মন যদি ভালো থাকে খেলনাপত্র নিয়ে বেশ খেলা করে, আবার কখনো কখনো যদি জেদ ওঠে, বাবা এত পরিমাণে জেদ যে মানে ওকে রেখে কোনো কাজ করার মতো আমার ক্ষমতা থাকে। তো মিষ্টি কুমড়োর তরকারিটা হয়েছে, তারপরে ভাবলাম কি একটু গ্যাসটাই সিমুইটা ভেজেই রাখি, তাহলে রাত্রেবেলায় আর হচ্ছে কি সিমুইটাকে আমাকে ভেজে নিতে হবে না। গতকালকে আবহাওয়া দপ্তর মানে খবরের আবহাওয়া দপ্তর দেখেছিলাম ফোনে যে সত্তর শতাংশ বৃষ্টি হবে। তো কখনো কখনো বলে বিশ্বাস করা যায় না, হঠাৎ করে দুপুরবেলায় এত ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, কি আর বলবো। তো আমাদের এই তো মানে পেছন দিকে জঙ্গলটায় পরিষ্কার করেছে, পরিষ্কার করে এখানে আগুন দিয়েছে, বেশ এই বৃষ্টির জলে তো মানে আগুনটা নিভিয়েও গেল আর সুবিধাও হয়েছে। আর এই কী পরিমাণে ঝড় আর বৃষ্টি, একদিক থেকে ভালো লাগছে, কিন্তু আবার মানে আগে ছোটোবেলায় শুনতাম বড়দের মুখে ফাগুনের জল নাকি আগুন। তো সত্যিকারে মানে মাঘ মাসে বৃষ্টি হলে খুবই ভালো হয় ফসলের ক্ষেত্রে, আর ফাল্গুন মাসে বৃষ্টি হলে নাকি মানে ক্ষতি হয়। তো এখন তো কয়েক মানে কয়েক বছর ধরে দেখছি এই মাসেই বৃষ্টি হচ্ছে।
তো বিকেলবেলায় ছাদে চলে এসেছি, ছাদে এসে একটু ঘোরাঘুরি করছি। আর এই যে ছেলে এত দুষ্টুমি করছে কি বলবো, মানে বলার মতো নেই, বাবার সঙ্গে সমানে যুদ্ধ করে চলেছে। আর মানে কি বলবো, মানে কাউকে ঠিক মতো কথা বলবে না, মানে তুই তুকার করে কথা বলে, চেনা পরিচিত কাউকেই লাগে না। তো বাড়ির সবাইকেই তুই তুকার করে কথা বলে, কিন্তু অপরিচিতদের সঙ্গে একটু তুমি করে কথা বলে, এটা আমার রক্ষা একদিক থেকে। আর নিজেদের সম্পর্কগুলো কখনো নাম ধরে ডাকে, কখনো সেই সম্পর্ক বলে ডাকে। তো এদিকে রাত্রিটাও হয়ে গেছে। আর আমি কি করেছিলাম বলুন তো, সিমইটা না দিনেই ভেজে রেখেছিলাম ওই রান্না করা কড়াইতে একটু ধুয়ে নিয়ে। তাহলে যে লুচি ভাজবো যখন, মানে কচুরিটা যখন ভাজবো, তাহলে হচ্ছে কি, আর কড়াইটাও মেজে রেখেছি দুপুরবেলায় রান্না করার পরে, তাহলে হচ্ছে কি ওই যে মানে পুড়বে না আর কি। তো যাই হোক, আমি এবার আটাটাও মেখে নিচ্ছি। আর এদিকে সিমইটা বসিয়েছি গ্যাসে। তো এখানে আমি আটাতে দিয়েছি কি, এটা আমি সত্যি কথা বলতে গমের আটা দিয়েই করছি, মানে রুল ময়দা দিয়ে করছি না। তো এখানে দিয়েছি একটু জোয়ান, জোয়ান দিলে একটু ফ্লেভারটা বেশ ভালো হয়। আর চিনি দিয়েছি, আর লবণ দিয়েছি, আর হচ্ছে কি ঘি, এইসব দিয়ে ময়াম দিয়েছিলাম। আর এই যে মাখা হয়ে গেছে, তারপরে হচ্ছে কি আমি একটু তেল মাখিয়ে রাখবো, মানে সাদা তেল। তো এখানে ঘি মাখিয়ে রাখলে অনেকটাই ভালো হয়। আর এটা খুব বেশি মাখলাম না, কারণ দশ থেকে কুড়ি মিনিট এটাকে আমি রেখে দেব, তারপরে এটাকে আমি আবার মাখবো। তাহলে যেটাই করি, লুচি পরোটা কিংবা এই যে কচুরি, যাই বলুন, খুব সুন্দর হয়। আর এই কচুরিটা আমি ফার্স্ট টাইম করছি, এর আগে কচুরি করেছি, কিন্তু কি বলুন তো আটার সঙ্গে মেখে নিয়ে করেছি। আর আজকে কি করব, মানে কচুরির মানে মটরশুঁটির পুর করে আজকে করব। আর এইদিকে কি হয়েছে বলুন তো, খেজুর গুড়টা নিয়ে এসেছিলো, এটা মানে আমার কর্তামশাই নিয়ে আসেনি, এটা আমার বাবা মশাই নিয়ে এসে দিয়েছিল। তো যাই হোক, আমি একটুখানি দুধ তুলে নিয়ে দেখলাম, কারণ কয়েকবার আমি ঠকে গেছি এই যে গুড় দিয়ে অনেকটা করে পায়েস করতাম আর সেখানে গুড় দিলেই কেটে যেত। তো আজকে হচ্ছে কি আমি হ্যাঁ মানে কয়েকবার থেকে এরকমই করছি, একটু করে তুলে নিই দুধ, তারপরে সেখানে একটু গুড়টা দিয়ে ফুটিয়ে দেখি দুধটা কাটছে নাকি। তারপরে দেখি যখন কাটছে না, তখন আমি ওই যে যেটা বেশি করে করি সেখানে গুড়টা তখন দিই, তাহলে সুবিধা হয়। আর নষ্ট হলে অল্পের মধ্যেই যাবে, আর যদি নষ্ট না হয় তাহলে তখন কোনো ব্যাপারই থাকলো না, সবার খাওয়া হলো। তো যাই হোক, এবার একা হাতে সব কিছু সামলাতে না মানে অস্বস্তির মধ্যেই পড়তে হয়, আবার বিরক্তও লাগে, আবার না করলেও খাওয়া যায় না, এটাই আর কি। তো একা হাতে করছি, একটু সময় তো লাগছে। সারাদিন মান ধরে আজকে এই রান্নার পর্বেই ঢুকে বসে আছি, কি আর বলবো।
মটরশুঁটি ছাড়ানো থেকে শুরু করে পুর করা, তারপরে হচ্ছে ওটাকে আবার আটা মাখা, এই তার মধ্যে বিকেলবেলা আধ ঘন্টা মতো একটু সময় পেয়েছিলাম ওই তো ছাদে গিয়ে। তারপরে ইচ্ছা করছিল না আর রান্নাঘরে ঢুকতে, তো উপায় নেই, করবো বলেছি। কর্তামশাই এদিক থেকে মানা করছিল যে খাটনি হবে, করতে হবে না। আমি বললাম কি না করলে তো খেতেও পারবে না, খাটনির ভয়ে যদি বসে থাকি। তো যাই হোক করে দিলাম, বছরের ফল একদিন হয়ে গেল। আর আমি ফার্স্ট টাইম এটা করলাম, তো দেখতেও সুন্দর হয়েছে, যদিও বা দেখতে সুন্দর হয়েছে, আশা করি খেতেও ভালো হবে।
ডালপুরি করবা?
এটাই তো কচুরি ডালপুরি, খাও খাও খাও,
ডালপুরির ডাল হলুদ হয়।
তো খেয়ে দেখো। এটা ওই যে মটরশুঁটি কালকে ছাড়ালাম না, ওই মটরশুঁটি দিয়ে বানিয়েছি। তো ফার্স্ট টাইম আমার ছেলেকেই খেতে দিয়েছি। ও যদি কোনোটা খারাপ হয় তাহলে ডিসলাইক দেখায়, আর যদি ভালো হয় তো লাইক দেখায়। যখন লাইক দেখিয়েছে তো নিশ্চয়ই ভালো হয়েছে। আর আমি একটু খেয়ে দেখবো কেমন হয়েছে দেখি। তো যাই হোক এবার আমার জন্যও নিয়ে নিয়েছি। আর হচ্ছে কি মানে আমি একা খাবো না, এটা আমরা তিনজন মিলে টেস্ট করব, আমার কন্যাশ্রী, আমার কর্তামশাই আর আমি। তারপরে আমরা রাতের খাবারটা খাবো তখন পরে, মানে একটু টেস্ট করে নেওয়ার পালা। যাই হোক তো এমনি করে আমি চেষ্টা করতে থাকি কোনো কোনো নতুন রেসিপি বানানোর জন্য। আর দেখি এই রান্নার জন্য আমাকে অনেক কথা শুনতে হয়েছে। এখন যে কোনো রান্না করি দেখি খুব একটা খারাপ হয় না, বেশ পারফেক্টই হয় না। তো যাই হোক প্রথম প্রথম রান্না করতে গেলে অনেকটাই খারাপ হয়ে যায়। মানুষের একটু সহ্য শক্তি, ধৈর্য শক্তি বলে কিছু থাকে না। শ্বশুরবাড়িতে এসে তো মেয়েদেরকে অনেক কথাই শুনতে হয়। যাই হোক এখন আমার দশ বছরের জীবনে অনেক অভিজ্ঞতা হয়েছে আর অনেক রান্নাবান্না শিখে গেছি। যাই হোক মানে যেগুলো করে খাওয়ার মতো সেগুলো শিখে গেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই কচুরি পায়েস কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর যদি একটু মাত্র ভালো লেগে থাকে এই মানে গ্রামের মেয়েটাকে, মানে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।